বলতেছো আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করো, করার পরে প্রশ্ন করো, বলে কিতাব তোমাদের নাম কি? বলতে পারবে না। আমাদের কোরআনকে যদি বলা হয়, বলে কোরআন বলো তোমার নাম কি? আচ্ছা বলুন, কোরআন জবাব দিতে পারবে কি পারবে না? বাবা যে আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করুন, বলে কোরআন তোমার নাম কি? তো কোরআন জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহর কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। জোরে বলুন। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, বলো গো কোরআন বলো না বলো না, এই কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো? কোরআন তখন জবাব দিবে, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি। এই ওয়াজটা কিন্তু ইমানি ওয়াজ, মন দিয়ে শুনে। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো দুনিয়াতে কার কাছে এসেছো? পবিত্র কোরআন বাবা জবাব দিবে, নুজিল্লা আলা মুহাম্মাদিন। কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন তখন বলবে কি, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য দুনিয়াতে এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো বলো, কোরআন তখন বলবে সাহারু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। আবার কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 তুমি দিনে এসেছো না রাত্রে? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। জোরে কোন। আমাদের কোরআন জবাব দিবে আমি পবিত্র কোরআন আমি লাইলাতুল কদরে রাত্রে এসেছি। তাইলে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জালো ঘরে ঘরে জালো, জিন্দাবাদ জিন্দাবাদ। হে বাবাজি মুসলমান ভাইরা, এ দেখেন আশিকে রসুলের পরিচয় হলো এটা। জোরে বলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, পবিত্র কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো আমার নবী মাটির না নূর?
কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোরআন উঠে দেখুন বাবা, কোরআন জবাব দেবে আমার নবী মাটির নয়, মাটির নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে নূর করে দুনিয়াতে পাঠিয়েছে। এ বেরাদর ইসলাম মুআদ্দিস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, কোরআনকে যদি বলে বলে কোরআন বলো বলো বলো, আমার নবী রহমতের নবী না কিসের? আল্লাহর কোরআন বলবে আমার নবী হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে আমার হাবিবুল্লাহকে আমি দুনিয়াতে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে। তাহলে আর কোন মানতে অসুবিধা আছে? কোরআনের কথা মানবো না মোল্লার কথা মানবো? জি হাদিসের কথা মানবো না মোল্লার কথা মানবো? জি বুখারীর কথা মানবো না মোল্লার কথা মানবো? তিরমিজির কথা মানবো না মোল্লার কথা মানবো? আবু দাউদ শরীফের কথা মানবো না মোল্লার কথা মানবো? মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সব সময় চ্যালেঞ্জ করতে চাই, আমরা আহলে সুন্নাতুল জামাতের মৌলবি, আহলে সুন্নাতুল জামাতের মৌলবীরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না? বাবাজি সোনামানিক আসুন আমরা এই নবীকে মোহাব্বত করতে কে কে রাজি হাত তোলেন। যাক, আপনারা ওয়াজ বুঝেছেন। আমাদের কোরআনকে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন আমাদের কোরআন জবাব দিবে। এটাই হচ্ছে মুসলমানদের কোরআন। আসমানি কেতাব কখানা? তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই তাওরাত, জবুর, ইনজিল, এই তিনটি কেতাব আসমানি, আমাদের কোরআন দিয়ে চারটা কেতাব। তিনটি কেতাবও বাবা রমজান মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা নাজিল করেছেন। জোরে বলে। তাহলে আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো আমার বান্দা বান্দিরা, তোমরা কোরআনকে চিনো, আর কোরআনকে চিনে যদি মরতে পারো, নবীকে চিনার পরে মরতে পারো, তো মরার পরে জান্নাতি। জোরে বলে। তাই কবি বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছে বাবা? আমি তো আবার বেশি নাচ পড়নে বালা, আবার কাল সকালবেলা গাহানো মৌলবি মুর্শিদাবাদ থেকে এসে নাচ গাহে বার করে দিল। যাদের দিলে নবীর মোহাব্বত ভরা আছে তারাই হচ্ছে নাচের পাগলা। একটু জোরে বলেন না কি গো, একটু জোরে বলেন। যাদের দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে তারাই হচ্ছে দুরুদের পাগলা। যারা হচ্ছে বাবাজি হ্যাঁ নবীর মোহাব্বত করনে বালা তারাই হচ্ছে ক্যাম করনে বালা। জোরে বলো না, বল বলছি বাবাজি সোনামানিক, আমরা দুনিয়াতে অনেক পাগল দেখেছি, দেখিনি? কেউ রাস্তার পাগল, কেউ টাকার পাগল, কে জমির পাগল। কি একটু কথা বুঝবেন, তারপর জীবনের দিকে যাব। কেউ আছে বাবাজি নারীর পাগল, কেউ আছে নবীর পাগল। কোন পাগলটা দামি?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার মেয়েদেরকে বাদ দিয়া যদি নবীকে মোহাব্বত ভালোবাসতে পারো, দুনিয়ার মেয়েরা তোমাদেরকে ঠগাতে পারে, কিন্তু আমার রহমাতাল লিল আলামিন জীবনও ঠগাবে না। তাই আমরা নবীকে চিনতে চাই, ঠিক না? তাই কবি বলতেছে, ভালোবাসার জায়গা মদিনা। জোর হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ, জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত পীর কা দামন। জোরে বল সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, আমরা একটা কথা বুঝতে চাই না, আমরা কোনটা ভন্ডা ওলির পীর, আপনার ভন্ডা ওলিকে আমরা সমর্থন করি না। কিছু কিছু বাবা যে ভন্ডা পীর বাড়িয়েছে, মুজ বড় বড় করেছে, আর হাই রে গাদাটা, ওই ওলিকে আমরা মানি না। কোন ওলি যদি আপনাদের এলাকাতে এসে যদি বলে যে আমার হাতে বায়াত হও, তোমাকে নমাজ পড়া লাগবে না, বাবা যে তাকে জুতের বাড়ি পিটিয়ে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছেন? আমরা সুন্নি মৌলবীরা এটাই করি। কিন্তু কিছু কিছু লোক আছে মাজারে গিয়ে সেজদা করে। কিন্তু একটা কথা বলবো, মাজারে কোনো সেজদা করা চলবে না। আল্লাহ বাদিত অন্য কাউকে সেজদা করা হারাম আছে। বোঝা গেছে কিছু? কিন্তু আমাদের সুন্নিদের মধ্যে বাবা যে মাজারে গিয়ে করে সেজদা করে দিল, কিন্তু সাধারণ অন্য অন্য মৌলানারা বলে যে সুন্নিরা সেজদা করে দিল। আচ্ছা বলুন তো, সেজদা করতে বলে সেজদা করতে গেলে পরে কত রকমের আমাদেরকে প্রকার মানতে হয়? এক নম্বর কিবলামুখী হতে হয়, দ্বিতীয় নম্বর উজু করতে হয়, নাকি বলছে নিয়াত করতে হয়, তাহারিমা করতে হয়, তারপরে গেলে সেজদা হয়। বাবা যে আপনি মাঠে ধান লাগাচ্ছেন, ধান লাগান তো মাঠে? আচ্ছা ধান যখন লাগান, আচ্ছা মাজা শার্ট করে লাগান না মাজা কুকুরি করে লাগান? শার্ট করে, শার্ট করে লাগান না এরকম লাগান? মাজা ঠুকে লাগান না? তাহলে ওটা কি সেজদা হলো? কি গো, ওটা সেজদা হলো? বাবা যে নিয়াত, আল্লাহর আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে ইন্নামা আমালু বিন্নিয়াত, যার নিয়াত নিয়াতের সাথে জান্নাতি হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আসুন, তাই কবি বলতেছে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলুন, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথায় দেখি না, যারা বলে এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোর বলুন। মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব কবরের ভিতর, আমি যখন যাব কবরের ভিতর, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার নবীজি আছে হযরতে মা আমিনার গর্ভে। আমার নবী আছে কার গর্ভে? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আছে। আচ্ছা বলুন তো, আমাদের মা বোনদের গর্ভে যখন সন্তান আছে, মা বোনেরা জানতে পারে কি পারে না? এ পারে কি পারে না? কিন্তু হযরতে মা আমিনা বলতেছে আমার গর্ভেতে নবী আছে, আমি নিজেই জানি না। কে বলছে? ও মা কালা, শুনেছেন মা রাত্রি বেলায় মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। ঠিক না? আমার মা বোনদের জন্য পাঁচটা মশলা। এক নম্বর, নাইটি পরা যাবে কিনা? কি গো, নাইটি পরা যাবে কিনা? দ্বিতীয় নম্বর, কপালে টিকলি দেওয়া যাবে কিনা? তিন নম্বর, ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা? চার নম্বর, মাথাতে খোপা বাঁধা যাবে কিনা? পাঁচ নম্বর, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা?
আপনাদের এলাকায় হয় চুরি? হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদে খুবই হয়। চাচা রেখেছে পাঁচশো টাকা, দুশো টাকা গায়েব করেছে। চাচা গেছে চার দোকানে, পকেট হাজরা দেখছে দুশো টাকা গায়েব, তিনশো টাকা পড়েছে। আয়সা বিবি কেছে হ্যাঁ তুই দুশো টাকা যাই বুড়া কোটিকার কোটি ফেলে চলে আছে, দুশো টাকা আবার বউ বাইর করেছে। এরকম চুরি হয় কি হয় না? এ চুরি করা চলবে কিনা এই মশলাগুলো আপনাদেরকে বলবো। আর আপনাদের জন্য তিনটি স্পেশাল মশলা নিয়ে এসেছি। আমার নবীজি বলেছে তিনটা সুন্নতি খাবার খেলে একটা জিনিস রাখলে তার জীবনে যৌবনকাল কমবে না। জোরে বলেন। কে বলেছেন? আমার রহমাত আল্লিল আলামিন বলেছেন। জোরে বলেন। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, চলুন বাবা আমি শিশু নবীর জীবনী বলতে চাই, শুনতে রাজি তো? চলুন বাবাজি, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে বাবা আমার নবীজি আছে, কিন্তু বাবা হযরতে মা আমিনা জানে না কোন কোন মাসে বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম বলতো, বলো গো বিবি আমিনা, তোমার গর্ভেতে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। এই বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরো বাবা, কোন কোন মাসে বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলতে বলো গো আমিনা, আমিনা, তুমি এমন একজন ভাগ্যবতী নারী, তোমার গর্ভেতে এমন একজন নবী আছে, তিনি হবেন আখেরি জামানার নবী। এইরকম ভাবে বাবা সবাই হযরতে মা আমিনাকে জানায়া দিত, কিন্তু বাবারে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত বুঝতে পারতো না। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি সন্তান আসলে পরে বুঝতে পারে কি পারে না? পারে। এখন আপনাদেরকে এটাই বলবো, আচ্ছা নাবি আমাদের মতো মানুষ না আলাদা? এটা জোরে বলেন না। আমার নাবি আমাদের মতো নয়, আমার নবী আমাদের থেকেও আলাদা। জোরে কর। অনেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে বলে যে মৌলানা সাহেব, অনেকে মৌলবীরা বলে যে আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছে যে নবী আমাদের মতো, বলে কি আয়াত পড়ো তো তখন বলে কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম। তারা এই আয়াতটা পড়ে বলে নবী আমাদের মতো। আচ্ছা বাবা একটু বোঝাবো আমি আপনাকে, বুঝতে চান না জীবন শুনতে চান? এটা বুঝতে চান না? জি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামারিকাম, যারা বলে যে নবী আমাদের মতো, শুনেন ভাই, আমি মুসলমান আপনিও মুসলমান, আমাদের ভাই ভাই কোন দ্বন্দ্ব লাগার দরকার নাই। নাকি বলছেন? বোঝাবার দায়িত্ব বোঝাবো, মানলে মানবেন, না মানলে না মানবেন, তার কি গেল? তাতে ঝামেলা করলে হবে না, মারামারি করলে হবে না, হানাহানি করলে হবে না, ঠিক কিনা? আপনাকে আমি বোঝাতে এসেছি, বুঝলেন ভালো, না বুঝলে পরে আরো ভালো।
ঠিক বাবাজি মুসলমান শোনা মানে তো এখন অনেকে মানুষ বলে যে নাবি আমাদের মতো মানুষ, কিন্তু বাবার নাবি আমাদের মতো নয়। আপনার যদি বলে যে মৌলানা সাহেব আল্লাহর কোরআন তো বলেছে কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম, বলে কি বলে না? বলে মৌলানা সাহেব নাবি তো বলেছেন, নাবি আল্লাহ তো বলেছেন যে নাবি আমাদের মতো মানুষ। আচ্ছা বাবাজি, নাবি আমাদের মতো বলেছে, মতন কখন আয়াতে কারিমাটা নাজিল হয়েছিল? কাফেরের দলেরা যখন বাবা আমার নবীকে যখন বেরাদ ইসলাম আপনার কিনা জাদুকর বলতে লাগলো, কেউ বলতেছে কাফেরের দলেরও বলছে আমার নবীর প্রতি জিন আশ্রয় নিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, হাবিব আপনি টেনশন নেবেন না, আপনার প্রতি একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম। বলো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো হাবিব ওই কাফের দলদেরকে জানিয়ে দাও আমি জিন নই, জিন নই, আমি কোনো আপনার কি নও আবার প্রতি কোনো জিন আশ্রয় করেনি, আমি তোমাদের মতোই একজন মানুষ। কে বললেন? আল্লাহ বলছে হাবিব আপনি বলে দিন তাদেরকে যে তোমাদের মতো একজন মানুষ। এবার আপনাকে বোঝায় তোমাদের মতো। আচ্ছা বাবা কি দিয়ে বোঝায় আপনাকে? আচ্ছা এই এই জিনিসটা কিসের ভাই? এটা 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 আরে ভাই এটার কথা বলছি আমি। এটা দেখতে কার মতো? সোনার মতো না? কি বললেন? সোনার মতো। সোনার, একটু বুঝবেন কিন্তু ভালো করে কথাটা। এটা সোনার মতো, কিন্তু সোনা কি এটা? আল্লাহ বলছে তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো নয়। জোরে বলে, নবী আমাদের মতো নয়। আল্লাহ ঠিকই বলেছে যে তোমার হাবিব আপনি বলে দেন তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো নয়। সোনার মতো দেখতে, কিন্তু সোনা নয়। এটাই আমরা বোঝাই। জোরে বলে চলুন একবার দূর পড়ো আল্লাহুম্মা। হ্যাঁ হ্যাঁ, চিনি টিনি চিনি টিনি লাগে, আদা লং মরিচ ঝাল ঝাল করে মিষ্টি দিবে না। হ্যাঁ না না। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবা আমার নবীজি এসেছেন বাবাজি, এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা একদিন হাতে বালতি করে নিয়ে পানি আনতে যাচ্ছেন। কোথায় বালতি নিয়েছে হাতে, পানি আনতে যাচ্ছে। কিছু ইহুদি নারীরা বলছে যে আজকে আমিনাকে অপমান করব, আমরা ইন্দারা পানি আনতে গেছিলাম পানি পাইনি, ও যাবে ইন্দারা ওই খালি হাতে ঘুরে আসবে। এরকম কিছু মহিলারা আছে না নাই? আছে। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামিনি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা হাতে বালতি করে নিয়ে বাবা চলে আসতেছে। ওই ইহুদি নারীরা বলতেছে, বলো ওগো আমিনা কোথায় যাবে বলো না বলো না। হযরতে মা আমিনা বলতেছে, বলো ওগো তোমরা শুনে নাও শুনে নাও, আমি তো যাচ্ছি ইন্দারাতে পানি আনতে। ইহুদি নারীরা জানে ইন্দারাতে পানি নাই, কিন্তু মা আমিনাকে বলে নাও আমরা যেমন অপমান হয়ে ঘুরে এসেছি, মা আমিনাও যেন অপমান হয়ে ঘুরে আসে। এইরকম বাবা ইহুদি নারীদের ছলনা। কিন্তু ইহুদি নারীরা বলতেছে, বলো গো আমিনা, তুমি যদি পানি পাও আমাদেরকে এক গ্লাস করে পানি দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা দি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বোনেরাও, আমি তোমাদেরকে এক গ্লাস করে পানি দেব। ওই বাবা ইহুদি নারীরা বাবা কানে কানে বলা বলি করতেছে, বলে আমিনা তুমি পানি পেলে তো আমাদেরকে পানি দেবা। বাবা দি হযরতে মা আমিনা হাতে বালতি করে নিয়ে বাবা টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে চলতে বাবা ইন্দারার কাছে পৌঁছে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে, গো আমার জিবরিল আমিন, তাড়াতাড়ি করে যাও, তোমার ডানার ভরেতে ইন্দারার পানি তলে আছে, একটা ঝাপটি মেরে ইন্দারার পানিটাকে ওপরে করে দাও। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, যখন বাবাজি কথা বলা বলার পরে হযরতে মা আমিনা যখন বাবা পানি আনতে গেলেন, আল্লাহর কি কুদরত, পানি মা আমিনাকে দেখার জন্যে বাবা ইন্দারার ওপরে পানি উঠে গেছে। হযরতে মা আমিনা এক বালতি যখন বাবা পানিকে ভরে নিয়েছে, বাবা পানিকে যখন ভরে নেওয়া আবার হরাম করে নিচে পানি নেমে গেল। জোর হবে না? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কার মা? এ কার মা? আমার নবী মুস্তাফার মা জননী। জোরে বলে। বাবা কিতাব ওঠে দেখুন, সিরাতে মুস্তাফা, বুঝেছেন? সিরাতে মুস্তাফার মধ্যে লিখতেছে হযরতে মা আমিনা যখন রাস্তা দিয়ে হাঁটতেন বাবাজি, এ সোনা মানিকেরা, যদি রাস্তাতে পাথর পড়ে যেত মা আমিনা, আল্লাহর আপনার কিনা আপনার হাদিস শরীফের মধ্যে প্রমাণ, আপনার কিনা সিরাতে মুস্তাফার মধ্যে প্রমাণ, বুখারীতে প্রমাণ, তিরমিজিতে প্রমাণ, আবু দাউদ শরীফের মধ্যে প্রমাণ। হযরতে মা আমিনা যখন রাস্তা দিয়ে চলতেন, মা আমিনার পায়ের তলাতে যদি পাথর পড়ে যেত রে বাবা, ওই পাথরটা মোমবাতির মতো গলে যেত।
এ বাবা যে সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে মা আমিনা রাস্তা দিয়ে যখন যেতেন, বাবা যখন কাঁটা পায়ের তলায় পড়ে যেত, হাদিস শরীফ উঠিয়ে দেখুন বাবা যে মা আমিনার পায়ের তলাতে ওই কাঁটাটা বাবা গোলাপ ফুল হয়ে যেত। মা আমিনা যখন রোদ দিয়ে যদি হাঁটতো বাবা, আসমানের সমস্ত পাখিরাও হযরতে মা আমিনার মাথার উপরে ছায়া করে থাকতো। কেন বাবা? যে মা আমিনার গর্ভে রহমাতাল লিল আলামিন আছে, মা আমিনার গর্ভে আমার দুজাহানের বাদশা আছে। যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। বাবাজি মা আমিনা বালতিতে পানি করে নিয়ে বাবা টুক টুক টোটো করে বাবা চলে আসতেছে। নারীরা ওই ইহুদি নারীরা বলতেছে, বলে আমিনা আমাদেরকে পানি দাও। মা আমিনা বলতেছে, বোনেরা তোমরা জায়গা নিয়ে এসো। সমস্ত ইহুদি নারীরা কানে কানে বলা বলি করলো, আমরা ইদারা গেলাম পানি পেলাম না, হযরতে মা আমিনা পানি কোথা থেকে পেল? বাবা সবাই জায়গা নিয়ে এসেছে, এক গ্লাস করে বাবা পানি দিয়েছে বারোটা মহিলাকে। কটা? বারোটা মহিলাকে পানি দিয়েছে। এক বালতি থেকে পানি কমবে না বাড়বে? কমবে না? কমবে। কিন্তু বাবাজি হাদিস শরীফ আপনি উঠিয়ে দেখুন, হযরত মা আমিনা যখন বারোটা নারীকে বারো গ্লাস বাবা পানি দিয়েছে, আল্লাহর কি কুদরত, মা আমিনার বালতি থেকে চুল পরিমাণের পানি কমে না। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার রহমাতাল লিল আলামিনের মা যদি কষ্ট পায়, আমার দু জাহানের বাদশা কষ্ট পাবে। নারী গেলে বলছে, মা আমিনা আমরা ইন্দারা গেলাম পানি পেলাম না, তুমি গেলে পানি ভরলে চলে আসলাম। মানে বলছে, এ শোনো, তোমরা হচ্ছে আলাদা, আমি হচ্ছে আলাদা। জোরে না বাবাজি সোনামানিক। এই পানি নিয়ে আসার পরে হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলে বোমা আমিনা, আমার ছোট বেটা আব্দুল্লাহ তো দুনিয়া ছেড়ে চলে গেছে মা, তবে তোমার গর্ভেতে আছে আখেরি জামানার নবী, তবে শোনো তুমি হচ্ছে আমার ছোট বেটা আব্দুল্লাহর বৌমা, তুমি হচ্ছে স্ত্রী, তবে তোমাকে একটু কিছু জিনিস মানতে হবে। বলে কি জিনিস? বলে বৌমা শোনো, শ্বশুরের কথা মতো চলবে, কোনো জায়গা বাড়াবে না। যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা এখনকার মহিলাকে যদি কোনো স্বামী যদি বলে, বলে হ্যাঁ গো ওই তোমার মার বাড়ি যেও না, তো মহিলা কাজ করবে কি করবে না? কি গো? কোন বউ যদি বলে স্বামী গো বাজারে যাব, স্বামী তো যদি বলে বলে হ্যাঁ বিবি বাজারে যাবে না, বিবি তখন বলবে স্বামী থাকো তোমার বাপের বাড়ি, চললাম আমার নিজের বাপের বাড়ি, তোমার মতো স্বামীর ভাত খাওয়ার দরকার নাই।
কি গো ও মা জননী, আপনাদেরকে বলতে চাই, নারী যদি হতে হয় মা ফাতেমার মতো হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মারিয়ামের মতো হও, নারী যদি হতে হয় ও মা জননী হযরতে মা আমিনার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, হযরতে মা আমিনার গর্ভে আমার দু জাহানের বাদশাহ বাবাজি আমার নবীজি দুনিয়াতে আগমন করবেন বারো রবিউল আউয়ালে শুভে সাদিকের দিন, তাকে বলা হয় সোমবারের দিন। আচ্ছা, এই জায়গাতে আর একটা ঘটনা আছে, বলবো? শুনতে রাজি আছে? একবার দূর উপরে একটু চাটা খায় নাকি বলছেন? দুপুর আল্লাহুম্মা।